আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত পৃষ্ঠা ১৭৫-এর ৯ নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো, এটা একটা সৃজনশীল অঙ্কের মতো। এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে ওয়াই টাকা। এক প্যাকেট বিস্কুটের মূল্য ২০ টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য ১৫ টাকা। তো ক নম্বর, এক্স এবং ওয়াই সম্পর্ক সমীকরণের মাধ্যমে লেখো। সমীকরণ আকারে আমাদের লিখতে হবে। তাহলে দেখো আমরা কিভাবে লিখব। প্রথমে ক নাম্বার দিয়ে লিখবা, এক প্যাকেট বিস্কুটের মূল্য ২০ টাকা, এক প্যাকেট বিস্কুটের মূল্য ২০ টাকা, সুতরাং এক প্যাকেট বিস্কুটের মূল্য ২০ গুণ এক্স সমান হচ্ছে ২০ এক্স টাকা। এক্স প্যাকেট লিখছি কারণ এখানে কোশ্চেন বলা হয়েছে এক্স প্যাকেট বিস্কুট, এই জন্য এক্স প্যাকেট লিখছি আমরা। তাহলে 20x পাইয়ে গেলাম আমরা। তো প্রশ্ন মতে ওয়াই সমান 20x যোগ হচ্ছে 15। 15 কই থেকে পাইছি? ওই যে বলা হয়েছে পানির মূল্য 15 টাকা, তাহলে আমরা লিখে ফেললাম। কিভাবে দেখো, বলা হয়েছে এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানির মূল্য একত্রে, একত্রে মানে যোগ ওয়াই টাকা। তাহলে আমরা লিখলাম যে ওয়াই সমান 20x যোগ হচ্ছে 15, এটা হচ্ছে আমাদের সমীকরণ হয়ে গেছে। তারপরে সমীকরণ গঠন করতে পারলে অঙ্ক একেবারে সহজ। কিভাবে সহজ দেখো, বলা হয়েছে খ নম্বরে ওয়াই এর মান নির্ণয় করো যখন এক্স সমান 25, মানে এক্স এর জায়গায় আমাদের 25 বসায় দিতে হবে, ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো দেওয়া আছে এক্স সমান হচ্ছে 25 মানে 25। এখন ওয়াই সমান 20x যোগ 15 না, এটা হচ্ছে সমীকরণ। তাহলে আমাদের ওয়াই সমান 20-এর 20 লিখতে হবে, এক্স এর জায়গায় 25 লিখবো, গুণ 25 যোগ হচ্ছে 15। তাহলে বা ওয়াই সমান এটা এটা গুণ করলে হবে 500। কিভাবে? 25 দ্বিগুণে 50, একটা শূন্য যোগ হচ্ছে 15, সুতরাং ওয়াই সমান 515। গ নম্বর, এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই সমান 255। তাহলে আবার আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে, ওয়াই সমান 255। তাহলে আমরা লিখবো গ নম্বর দিয়ে দেওয়া আছে ওয়াই সমান 255। এখন ওয়াই সমান ওই সমীকরণটা আমরা এখানে লিখবো। তাহলে ওয়াই এর জায়গায় লিখেছি 255 সমান 20x যোগ হচ্ছে 15। তারপরে দেখো কিভাবে লিখতে হবে, তারপরে বা 20x যোগ হচ্ছে 15 সমান হচ্ছে 255। আমরা পক্ষান্তর করছি, ডান দিকেরটা বাম দিকে নিয়েছি, বাম দিকেরটা ডান দিকে নিয়ে গেছি, এই জন্য দুইটা যেহেতু নিয়েছি তাহলে আমরা চিহ্ন উল্টপাল্ট করবো না। তারপরে বা 20x, যেহেতু আমরা এক্স নির্ণয় করবো তাই 20x x সমান 255, এই যোগ 15 হয়ে যাবে বিয়োগ 15। তারপরে 20x এটা বিয়োগ করলে হবে 240, বা এক্স সমান এই 20 নিচে চলে আসবে, উপরে থাকবে 240। তাহলে আমরা ভাগ করলে পাবো 12, এক্স সমান 12। বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করতে, তাহলে এক্স এর মান 12 পেয়ে গেলাম। কিভাবে ভাগ করলাম দেখো, ভাগ কীভাবে করলাম তোমাদের দেখাই দিই। এখানে 20 একে 20 বিয়োগ করলে থাকে 4, পরে শূন্য নামাতে হবে 40, 20 দুগুণে 40, তাহলে 12 পেয়ে গেলাম আমরা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।